Friends, welcome to my YouTube channel. দেখো, তোমাদের জন্য আজকে কিছু নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। দু হাজার উনিশের এন্ডের হিরো গ্ল্যামার পেয়ে যাবে মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে। বিএস ফোরের হর্নেট পেয়ে যাচ্ছ মাত্র তেতাল্লিশ হাজার টাকা দিয়ে। সাইন এসপি পেয়ে যাচ্ছ, টিভিএস আরটিআর পেয়ে যাচ্ছ, হোন্ডা ইউনিকর্ন পেয়ে যাচ্ছ, বাজাজ অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছ, স্কুটি কালেকশন অনেক আছে। আর আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে বাইনান হসপিটাল মোড়, একদম বাইনান হসপিটাল মোড় রোডের ধারে, একদম সামনেই বাইকের গ্যারেজ। কাউকে বলবেন বাইনান হসপিটাল মোড় মোশারফ বাবুর বাইকের গ্যারেজ, একদম দোকানের সামনেই নামিয়ে দেবে। প্রত্যেকটা গাড়ি কিন্তু তোমরা ফার্স্ট ওনার পাবে, প্রত্যেকটা গাড়ি ডাইরেক্ট কাস্টমারের গাড়ি তোমাদেরকে দেবো। কম গাড়ি আছে কিন্তু সমস্ত গাড়ি তোমাদের ডাইরেক্ট কাস্টমারের থেকে তোমাদের কাছে যাবে। কোনো গাড়ি থার্ড পার্টি বা সেকেন্ড ওনার ইউজ করা গাড়ি নয়, সমস্ত যতগুলো গাড়ি আছে সব ফার্স্ট ওনার গাড়ি আছে, তো ফার্স্ট ওনার থেকে তোমাদের কাছে যাবে। আর প্রত্যেকটা গাড়ির দেখো, যেমন ইউনিকর্নটা আছে, তো ইউনিকর্নটার এইরকম এরকম এরকম আলাদা আলাদা করে একটা ফটো দিয়ে দেবো। তো ডিসক্রিপশান বক্সে একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে গিয়ে তোমরা গ্রুপটা অ্যাড করে নাও। প্রত্যেকটা গাড়ি কিন্তু তোমরা আলাদা আলাদা ফটো পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। বিএস ফোরের সাইন এসপি পেয়ে যাচ্ছ, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, খুব সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, ডিসের সাথে পেয়ে যাচ্ছ একদম। এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। গাড়ির কন্ডিশনটা একবার শুধু তোমরা দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ, মাত্র তোমাদের দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে। এরপর পেয়ে যাচ্ছে অ্যাপাচি আরটিআর, দু হাজার বাইশের গাড়ি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। ফ্রেশ কন্ডিশনে একটা একখানা গাড়ি আছে, অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা নো স্ক্র্যাচেস গাড়ি বলতে পারো। এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ, মাত্র তোমাদের দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে। এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম দেখে নাও খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে। অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছ, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, খুব সুন্দর একখানা গাড়ি আছে। দু হাজার কুড়ির বিএস ফোরের একদম লাস্ট ইউনিকর্ন এবিএস এর সাথে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা কন্ডিশনের বিএস ফোরের এবিএস এর সাথে পেয়ে যাচ্ছে। এত সুন্দর একখানা বিএস ফোরের ইউনিকর্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম। খুব সুন্দর একখানা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, হাওড়া আরটিও রেজিস্ট্রেশন আছে। বাইশের অ্যাভেঞ্জার, এটা তোমাদের বাষট্টি হাজার টাকা দাম পড়বে। এক্সট্রা ফিটিংস অলরেডি দশ হাজার টাকা লাগানো আছে। দু হাজার বাইশের অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছে ওয়ান সিক্সটি ডুয়েল চ্যানেল এবিএসের সাথে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, অ্যাক্সেসারিজ অলরেডি দশ হাজার টাকা লাগানো আছে, তো মাত্র বাষট্টি হাজার টাকা দাম পড়বে। হিরো ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছে দেখো মাত্র সাতাশ হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি আছে, ফ্রেশ গাড়ি আছে, মাত্র তোমাদের সাতাশ হাজার টাকা দাম পড়বে। হিরো ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, মাত্র সাতাশ হাজার টাকা। হোন্ডা অ্যাক্টিভা I পেয়ে যাচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাক কালার, খুব সুন্দর গাড়ি, নো স্ক্র্যাচেস গাড়ি, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা আছে, দু হাজার উনিশের একদম এন্ডের গাড়ি আছে, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। খুব সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম পাঁচ হাজার কিলোমিটার চলা আছে গাড়ি, খুব সুন্দর একখানা গাড়ি, এটা তোমাদের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এরপর দু হাজার একুশের টিভিএস জুপিটার পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা গাড়ি আছে, এলইডি মডেলের সাথে পেয়ে যাচ্ছ। এটা তোমাদের মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছ, দু হাজার একুশের গাড়ি, অল পেপার আপডেট আছে, এটা তোমাদের মাত্র তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে। হিরো প্লেজার পেয়ে যাচ্ছে একটা, দু হাজার তেরোর গাড়ি আছে, এটা তোমাদের মাত্র কুড়ি হাজার টাকা দাম পড়বে। হিরো প্লেজার আছে, দু হাজার তেরোর গাড়ি আছে, মাত্র কুড়ি হাজার টাকা দাম পড়বে। ফার্স্ট ওনার গাড়ি আছে, নাম চেঞ্জ হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। মাত্র এটা কুড়ি হাজার টাকা দাম পড়বে তোমাদের। কি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, দু হাজার আঠেরোর গাড়ি আছে, বিএস ফোরের মডেল আছে, অ্যালয় হুইলের সাথে আছে, ডিসের সাথে পেয়ে যাচ্ছ। এটা তোমাদের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। সুজুকি অ্যাক্সেস আছে, বিএস ফোরের গাড়ি, তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। আঠেরো হর্নেট পেয়ে যাচ্ছ ডবল ডিসের সাথে, বিএস ফোরের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে। দু হাজার আঠেরো বাজাজের ভি ফিফটিন পেয়ে যাচ্ছে, এটা তোমাদের মাত্র সাতাশ হাজার টাকা দাম পড়বে। দু হাজার আঠেরোর ভি ফিফটিন আছে, খুব সুন্দর একখানা কন্ডিশনে গাড়ি আছে, ফ্রেশ গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এটা তোমাদের মাত্র সাতাশ হাজার টাকা দাম পড়বে। বাজাজ ভি ফিফটিন পেয়ে যাচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা দিয়ে দু হাজার আঠেরো গাড়ি। মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দু হাজার আঠেরো বিএস ফোরের গাড়ি পেয়ে যাচ্ছে একখানা। হিরো স্প্লেন্ডার আইস্মার্ট পঁচিশ হাজার টাকা দাম আছে, এটা দু হাজার আঠেরোর গাড়ি আছে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম আছে। বিএস ফোরের মডেল, এলইডি ইন্ডিকেটারের সাথে পেয়ে যাচ্ছ, এটা তোমাদের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। বিএস ফোরের গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এটা তোমাদের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। প্লেজার পেয়ে যাচ্ছ দু হাজার তেরোর একদম এন্ডের গাড়ি আছে, খুব পরিষ্কার একখানা গাড়ি আছে, এটা তোমাদের মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে। ফ্রেশ গাড়ি একদম, অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। শেষের হিরো গ্ল্যামার পেয়ে যাচ্ছ, বিএস ফোরের ইঞ্জিন আছে, এটা মাত্র তোমাদের চল্লিশ হাজার টাকা দাম পড়বে, ডিসের সাথে পেয়ে যাচ্ছ। লাল কালারের গাড়ি পেয়ে যাচ্ছ, বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, এটা তোমাদের মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে।